আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত আনন্দঘন একটি দিন আমার কাছে, কারণ এটি হচ্ছে প্রথম প্রফেশনাল ভিডিও। বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি যে নিয়মিত ভিডিও করার জন্য প্রস্তুতি নিয়েছি তার প্রফেশনাল তথ্যবহুল একটি নির্দিষ্ট স্থানভিত্তিক প্রথম ভিডিও। এই ভিডিওটি আমরা ধারণ করার চেষ্টা করেছি। সকালবেলার সূর্যোদয় দেখার জন্য এসেছি ভেরু বেরুয়া ব্রিজে, যে বেরুয়া ব্রিজটি বক্তারপুর এবং বেরুয়া গ্রামকে একত্রিত করেছে। এই বেরুয়া ব্রিজটি অত্যন্ত নান্দনিক সৌন্দর্যময় একটি স্থান, যেটি বেলাই বিলের উপর দিয়ে চলে গেছে। দুপাশেই রয়েছে চমৎকার বিলের কিছু দৃশ্য, কিছু চমৎকার সুন্দর তার গাছ রয়েছে যেটি রাস্তার খুব কাছে অবস্থিত, যার সৌন্দর্য বৃদ্ধি করতে সহযোগিতা করেছে এই তার গাছগুলো। আরও পল্লী বিদ্যুতের একটি নতুন লাইন চলে গিয়েছে এর পাশ দিয়েই, দুটো লাইন চলে গিয়েছে এই খালের দুই পাশ ধরে। এখনও যদিও বিদ্যুতের সংযোগ দেওয়া হয়নি, কিন্তু মূলত এই বেরুয়া ব্রিজটি এ টু জেড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে সকালবেলা যারা ঘুম থেকে উঠতে পারেন না, সকালবেলার এই সূর্যোদয়ের দৃশ্য এবং চারপাশের চমৎকার প্রাকৃতিক দৃশ্যগুলো খুব ভোরে কেমন দেখা যায় এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চলে এসেছি। আশা করি খুবই ভালো লাগবে ক্যামেরার চোখে দেখা এই চমৎকার দৃশ্যগুলো। আমি চেষ্টা করেছিলাম এই ভিডিওটি অনেক ছোটোখাটো করে আপনাদের সামনে উপস্থাপন করার, কিন্তু দৃশ্যগুলো এতই চমৎকার যে কোনটা রেখে কোনটা বাদ দিয়ে আপনাদের দেখাবো বুঝতে পারছিলাম না। তারপরও কেটে ছেটে আপনাদের সামনে বারো থেকে পনেরো মিনিটের একটি ভিডিওকে আট মিনিটের মতো করা হয়েছে। চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করি ভালো লাগবে এই দৃশ্যগুলো আপনাদের অবলোকন করতে। এখন আমি আছি বেরুয়া ব্রিজের মধ্যখানে, একদম দক্ষিণ প্রান্ত থেকে শুরু করে বেরুয়া ব্রিজের উত্তর প্রান্ত পর্যন্ত বিভিন্ন স্টাইলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন যেই গাছটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বটবৃক্ষ।
এই বটবৃক্ষটি আমাদের চোখের আড়ালেই ছোট বাচ্চা থেকে কৈশোরে পৌঁছেছে। কিছুদিন পরেই হয়তো পূর্ণ যৌবনে পৌঁছবে এই বটগাছ, তখন দেখতে আরও অনেক ভালো লাগবে। বটগাছের পাশে থেকেই এক সারি দুই সারি তার গাছ দেখা যাচ্ছে, যা আমাদের সৌন্দর্যকে উপভোগ করতে আরও বেশি সমৃদ্ধ করেছে। বেরুয়া ব্রিজ থেকে আমি এখন উত্তর প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। দুপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে, যদিচ আরও মনোযোগ দিয়ে আরও সুন্দর করে ভিডিও ধারণ করলে আপনাদের দেখার জন্য অনেক ভালো লাগতো। আমার এই প্রথম ভিডিওর অভিজ্ঞতার আলোকে যতটুকু অ্যাঙ্গেল নেয়ার, সিচুয়েশন নেয়ার চেষ্টা করেছি, আপনারা সবসময় আমাকে ভালো ভালো কমেন্টস করে উৎসাহ দিয়ে, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে পরামর্শ দিয়ে পাশে থাকলে ইনশাল্লাহ আশা করি বক্তারপুরে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার হওয়ার চেষ্টা করব। কারণ বিশেষ করে আমি দীর্ঘদিন যাবৎ খোঁজার চেষ্টা করছিলাম বক্তারপুরে ভালো নিয়মিত প্রফেশনাল কোনো ইউটিউবার আছে কি না সেটি খুঁজে বের করার, কিন্তু না, আমি এ পর্যন্ত কোনো ভালো জনপ্রিয় ব্লগার বা ইউটিউবারের সন্ধান এখনও কালীগঞ্জে পাইনি। তবে বিচ্ছিন্নভাবে অনেকেই এখন দেখা যাচ্ছে। দোয়া করছি, আশা করছি অনেক ব্লগার তৈরি হবে। এখন বেরুয়া ব্রিজের উত্তর প্রান্তে আমার যতটুকু মনে হয়েছিল ব্রিজ সংশ্লিষ্ট দৃশ্য দেখানোর, এই পর্যন্ত আমরা দেখিয়ে চলে আসছি বেরুয়া ব্রিজের বেরুয়া স্কুলে যাওয়ার দিকের যতটুকু দৃশ্য ধারণ করা যায়। এই মুহূর্তে বেরুয়া ব্রিজের উত্তর প্রান্ত থেকে আবার দক্ষিণ দিকে ব্যাক করছি। আপনাদেরকে সূর্যোদয়ের একটা পরিস্থিতি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। যে ভিউটি ধারণ করতে গিয়ে দেখলাম যে সূর্য মামা এখন অনেকটাই চোখ উল্টে ফেলেছে ফেলেছে অত্যন্ত ক্ষিপ্র গতিতে আমার দিকে তাকাচ্ছে, যাতে করে মনে হচ্ছে এক এই মুহূর্তে সূর্যোদয় আপনাদের দেখানো যাচ্ছে না, কারণ সেটি অত্যন্ত অত্যন্ত রাগান্বিত অবয়বে উপরের দিকে উঠে যাচ্ছে। আমি এসেছিলাম খুব ভোরেই, কিন্তু সূর্য মামার সাথে মেঘলা মামির রাগারাগির কারণে সূর্য মামা আকাশে উঠতে একটু দেরি করে ফেলেছে। এখানে আমি গাছের আড়ালে চুপিসারে লুকিয়ে লুকিয়ে দেখানোর চেষ্টা করছি, যাতে করে সূর্য মামা আমাদেরকে ধমক না দেয়। তো আশা করি এই দৃশ্যগুলো উপভোগ্য। সত্যি প্রাকৃতিক দৃশ্য আমাদের সবারই ভালো লাগে। তো এটা মনোযোগ দিয়ে দেখার মাধ্যমেও আমাদের অনেকটা রিফ্রেশ হওয়ার সুযোগ রয়েছে। এই নতুন তার গাছগুলো খুবই ভালো লাগছে, আমাদের এই প্রাকৃতিক দৃশ্যকে আরও বেশি সমৃদ্ধ করেছে। আমি দুবার গিয়েছিলাম এই বটবৃক্ষের কাছে, কারণ এর চমৎকার একটি মৃদুমন্দ বাতাস বইছিল, যে বাতাসগুলো ডালপালা চুল এলিয়ে নিয়ে যাচ্ছিল, দুলিয়ে দিচ্ছিল, অনেক চমৎকার শব্দ হচ্ছিল। ভালো লাগার মতো একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম। এ পর্বে আমরা চেষ্টা করছি ব্রিজ থেকে দক্ষিণ দিকে দৃশ্য ধারণ করার, যেখানে অনেকগুলো রঙিন ফুচকার দোকান রয়েছে। রয়েছে প্রখ্যাত বিখ্যাত সুনামধন্য বেলাই বিল রেস্তোরাঁ, যে রেস্তোরাঁটি দুই প্রায় বিগত দুই তিন বছর যাবৎ আমাদের পথিকদের, পরিদর্শকদের, দর্শনার্থীদের সেবা দিয়ে আসছে। নতুন আরও একটি ভালো লাগার বিষয়, বেরুয়া ব্রিজে অত্যন্ত সৃজনশীল একজন ব্যক্তিকে আমি এখনও পরিচয় জানতে পারিনি, নৌকা ভ্রমণের বা ডিঙি নৌকা, ছোট ধরনের নৌকায় ঘোরাফেরার ব্যবস্থা করেছে। এর বিস্তারিত এখনও আমার অভিজ্ঞতায় নেই কি পরিমাণ টাকা দিয়ে আপনি এই নৌকা ভ্রমণ করতে পারেন, তবে পরবর্তীতে চেষ্টা করব কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য। কালীতলার দাদাকে আমরা দেখতে পাচ্ছি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। আমাদের পাশে থাকবেন, আশা করি দেখা হবে আবার।